আম্মু, আমার অনেক ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি আমার কিছু খাইতে দাও।
আগে গোসল করো, করো, তারপর আমি তোমাকে খাবার।
ঠিক আছে আম্মু। পানির নিচে ডলফিন তারপর জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন, পানির নিচে ডলফিন তারপর জঙ্গলের মতন। এটা কি?
পাইছো?
আরে চিৎকার করে না,
তোমার চেনা চেনা লাগতেছে। ইয়া, পারছে। তুমি তো টম এন্ড জেরির টম।
আমাকে চিনতে পারছো না?
কিন্তু আমার তো বিশ্বাস হইতেছে না, তুমি সত্যি সত্যি আসছো।
তাহলে চিনতে পারছো?
আমি তো জানতাম তুমি খালি কার্টুনেই থাকো।
হ্যাঁ, আমি সত্যি সত্যি আসছি। ওই কার্টুনে থাকতে থাকতে আমার জীবন পুরোই শেষ হয়ে গেছে।
কেন কেন কি হইছে তোমার?
জেরির জন্য একটু শান্তিতে ঘুমাইতেও পারি নাই। আমার কার্টুনে যত অ্যাক্সিডেন্টই দেখছো সব তো ওর জন্যই হয়েছে। তুমি যদি বিশ্বাস না করো তাহলে আমার পিছনটা একবার ধরে দেখো, পিছনে একটা বড় পুরা হয়েছে। জেরির সাথে কি হলো সেটা দেখার জন্য।